দু হাজার একুশ সাল যখন বাংলার বুকে বিজেপি একটা ঝড় তুলে বলেছিল যে আমরা এবার বিধানসভায় ক্ষমতায় আসবো, সেই দু হাজার একুশ সালে যখন পাঁচিলের ওপর বসেছিল বিভিন্ন নেতা নেত্রী, তখন আমরা আইএনটিটিইউসির ব্যানারে বসিরহাটে সব থেকে বড় মিটিং অর্গানাইজ করেছিলাম। কিন্তু দেখা গেল দল আবার ক্ষমতায় এলো। দল ক্ষমতায় আসার পর আমাদেরই একজন আইএনটিটিইউসির সভাপতি হিসাবে বসিরহাটে মনোনীত হলেন। তাকে সম্মান জানিয়েই বলছি যে কোনো আইএনটিটিইউসি সংগঠনের উপর ওনার কোনো কন্ট্রোল নেই। আমরা দেখেছি এবং আমরা দেখেছি যে সংগঠনের মানুষদেরকে আইএনটিটিইউসি করার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি কি করেছেন, একজন আইএনটিটিইউসি টিটিইউসির যে শ্রমিক তারা তৃণমূল কংগ্রেসের থেকে কি কি সুযোগ সুবিধা পেতে পারেন, এই বিষয়বস্তুগুলোকেই কখনো আলোচনার টেবিলেই করা আনা হয়নি। সংগঠন তৈরি করাটা সহজ ব্যাপার নয়। আমি একজন ভালো বক্তা হতে পারি, কিন্তু আমি একজন ভালো সংগঠক হব এটার কোনো রকম কোনো গ্যারেন্টি থাকে না। বিশেষ করে সমস্ত যারা দু হাজার একুশে রাস্তায় দাঁড়িয়ে লড়াই করেছিল সেই সব মানুষগুলোকে সম্মান দেয়া, শুধু তাবেদারি বা গোষ্ঠীদ্বন্দ্বের চোখে তাদেরকে না দেখা, এটার প্রতিবাদ জানিয়েই আমি মনে করেছি যে আইএনটিটিইউসির ব্যানারে থেকে কোনো রকম দলের প্রচার আমি আমার চোখে দেখিনি। বছরে একটা মিছিল মিটিং ব্যাস হয়ে গেল আইএনটিটিইউসি, আর তাদের খুঁজে পাওয়া যায় না। আপনারা দেখবেন যে বিগত দিন অভিষেক বন্দ্যোপাধ্যায় এসেছিলেন বিএসএস মাঠে, সেখানেও আপনারা একটা আইএনটিটিইউসির ফ্ল্যাগ দেখতে পাবেন না। এটা খুব দুঃখজনক। তাই মনে করেছি যে এইরকম সংগঠনের সঙ্গে জড়িত আমি থাকবো না। আমি as a councillor, as a জনপ্রতিনিধি যেভাবে রাজনীতি করছি, আগামী দিন মহকুমা জুড়ে রাজনীতি করব। তার জন্য আইএনটিটিইউসি নামক এই ব্যানারটা পেছনে থাকার দরকার নেই, যে ব্যানারে কোনো কিছুই হয় না। এই ব্যানারের বিরুদ্ধে আমার একটাই দাবি দলের কাছে, যে যোগ্য মানুষ, যোগ্য নেতৃত্বকে সামনে নিয়ে আসা হোক।
অনুরোধ করছি, তাহলে সংগঠনের অবস্থা কখনো খারাপ হবে না, দলকে ভুগতে হবে না। আর আমরা যারা দলকে ভালোবাসি, আমাদের পদ লাগে না, আমরা পদ ছাড়াই দলের সঙ্গে ছিলাম, আগামী দিনেও থাকব এবং আরও বেশি বেশি করে মানুষের পাশে থাকব, এটুকুনি কথা দিচ্ছি।